বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আসছি মুসাপুর। নোয়াখালীর মুসাপুর একটি ঐতিহ্যবাহী গ্রাম, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং সৌন্দর্যের অপরূপ মেলবন্ধন রয়েছে। এই ভিডিওতে আমরা জানব মুসাপুরের ইতিহাস ও প্রাকৃতিক বৈচিত্র্য। মুসাপুর শুধু একটি গ্রাম নয়, এটি আমাদের দেশের ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতীক। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন মুসাপুরের গল্প জানতে এবং গ্রামীণ জীবনের সরলতা অনুভব করতে। তো বন্ধুরা, পাশাপাশি আমার লোকালয় কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুসাপুর বাংলাদেশের নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি গ্রাম। এটি চট্টগ্রাম বিভাগের অন্তর্গত এবং নোয়াখালীর ঐতিহ্যবাহী অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। মুসাপুর তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্য পরিচিত।
আপনি পড়ে যাবেন আপনি।
মুসাপুর সবুজ প্রান্তর, বিল, খাল এবং গ্রামীণ পরিবেশে ভরপুর। পাখির ডাক, নদীর কলতান এবং গ্রামের সরল জীবনযাত্রা এই স্থানকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
এই পর্যন্ত ভাগ ছিল আগে, এই পর্যন্ত, তারপরে এখান থেকে ভেঙে প্রসারিত হয়ে এইদিকে চলে গেছে নদীটা। কতদূর ভাঙছে। আসলে আসলে বন্ধুরা, নদী শাসন করা ঠিক না। আমরা যে বলি নদী শাসন, নদীকে নদীর গতিতে চলতে না দিলে ভয়াবহ রূপ নেয়, সেটাই তার প্রমাণ। এই এত সুন্দর একটা বেড়ি বানানো ছিল, এই রাস্তা, এখানে পানিটা পাক করার জন্য, এটা করার জন্য আমাদের এই নদীটা ভেঙে যাওয়ার ফলে এখন শহরের মধ্যে বন্যা হয়, পানি ঢুকে।
তার এই নদী ছিল এখান পর্যন্ত, ব্লক পর্যন্ত।
হুম হুম আচ্ছা,
তো যেতে যেতে এখন ওই যে এবার বন্যাতে
এই জন্যে নদী শাসন করতে নাই, বুঝছেন? নদী শাসন করলে এই অবস্থা হয়।
এই ভেঙে পড়ছে, ভেঙে পড়ছে,
হুম।
এগুলো সব ভেঙে পড়ছে।
মুসাপুরকে স্থানীয় লোকেরা মিনি কক্সবাজারও বলে চিহ্নিত করে এবং এখানে আসলে কক্সবাজারের কিছুটা ছোঁয়া অনুভব করতে পারে স্থানীয় লোকজনেরা। দূর দূরান্ত থেকে এখানে অনেক লোক আসে এই মিনি কক্সবাজার মুসাপুরকে অবলোকন করতে।
বিকেলবেলা এখানে অনেক মানুষ হয়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে দেখতে। দৃশ্য বেশ মনোরম। এখানকার ঐতিহ্যবাহী বাদ্যপান্ত। মুসাপুরের বাদ্যপান্ত গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে বাঁশি, ঢোল, করতাল এবং অন্যান্য লোকজ বাদ্যযন্ত্রের সুরেলা মিশ্রণ স্থানীয় সংস্কৃতিকে আরও প্রাণবন্ত করে তোলে। বিশেষত বিয়ে, গায়ে হলুদ ও সামাজিক উৎসবে বাদ্যযন্ত্রের এই পরিবেশনা স্থানীয়দের ঐতিহ্যকে জীবিত রাখে। এখানকার গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, যা দেখলে আপনার মনটা ভরে যাবে। মুসাপুরের মানুষ আতিথ্যপরায়ণ এবং তাদের সামাজিক বন্ধন অত্যন্ত দৃঢ়। এখানে ধর্মীয় ও সামাজিক উৎসবগুলোতে সবাই একত্রে অংশগ্রহণ করে, যা গ্রামের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। নীরব সাগর কত বিশাল,
মেঘনা নদী।
তার গভীরতা কত চুপচাপ।
দিকে তাকাইলে,
এখন নদী কত শান্ত,
দিকে তাকাইলে মনে হয় আমরা কি
কত শান্ত পরিবেশ।
আর এগোই কত নাগরিক কারে
অথচ যখন আবহাওয়া মানে বিরূপ বৈরী আবহাওয়া তৈরি হয়, তখন এদের ঝাপটা সহ্য করা মুশকিল।
কারে থাকবে, কারে না।
অথচ এখন দেখেন কত শান্ত ভাবে প্রবাহিত হচ্ছে।
ব্যাটারি লাইট ঠিক আছে, লাইটিং ব্যবস্থা মনে করবে।
এই পানি একসময় 5 ফুট 6 ফুট উপরে ওঠে আবহাওয়া যখন খারাপ হয়।
কারেন্টের লাইন বাইরে কারেন্টের
ভাবতে অবাক লাগে।
ব্যাটারি নিয়েছে।
এখানে আসলে আপনারা আরও একটা দৃশ্য পাবেন, যেটা কুয়াকাটার মতো সুন্দর। দৃশ্যটা হচ্ছে এখানে সূর্যাস্তের দৃশ্যটা। দৃশ্যটা অনেক মনোরম। এই দৃশ্যটা দেখতে মূলত দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। দৃশ্যটা এতই মনোরম, দেখে মনটা একেবারে ভরে যায়। তো বন্ধুরা, আপনারা কখনো সময় পেলে বা সুযোগ পেলে এখানে অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, দেখবেন আপনাদেরও মনটা ভরে যাবে।
এই যে টিম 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 আলো জ্বলছে, নদীর মাঝখান দিয়ে দেখা যাচ্ছে, এটা কিন্তু সন্দ্বীপ। এখান থেকে প্রায় 60 কিলোমিটার দূরে সন্দ্বীপ। অথচ সেই জাহাজের বা ওই দ্বীপের লাইটগুলো জ্বলছে দেখা যাচ্ছে। পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ার পর তার রক্তিম আভায় প্রকৃতি সেজেছে। অপরূপ সুন্দর এই প্রকৃতি, যা সরাসরি না দেখলে কেউ অনুধাবন বা অনুভব করতে পারবেন না। তো বন্ধুরা, আমার ব্লগটি এখানে শেষ করতে চলছি। পাশাপাশি আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।